আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Nepal এ অ্যাজ আ NOREC participant আমার কাঠমান্ডুতে হোটেল সল্টিতে কীরকম কেটেছে সেটি নিয়ে। লাস্ট 2 দিন ছিল ভীষণ ইভেন্টফুল এবং আমরা সবাই অনেক মজা করেছি। স্পেশালি আমরা হচ্ছে আমাদের Nepal এ যে এক বছর থাকবো, যেই অর্গানাইজেশনের সাথে কাজ করব, তাদের পক্ষ থেকে আমাদের সাথে দেখা করতে এসেছিল এবং লাস্টের দিন ছিল grand dinner with gala night. So it was very interesting. So প্রথমেই হচ্ছে আমাদের সেই সকালবেলা, যেখানে আমরা হচ্ছে বুফে ব্রেকফাস্টের জন্য চলে যাই সবাই মিলে। আর আমি আর আমার ফ্রেন্ড লিমা সবসময় যে কর্নারটিতে বসি, যে চেয়ার টেবিলে, তার পাশে যে ডেকোরেশন, এগুলোতে আসলে প্রদীপ ইউজ করা হয়, সেটা আজকেই আমরা নোটিস করি। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল অনেক মজার মজার সব খাবার খেয়ে আমরা হচ্ছে চলে আসি ট্রেনিং সেশনে। এবং এই ট্রেনিং সেশনে আমাদেরকে একটি গ্রুপ টাস্ক দেওয়া হয়, সেটি হচ্ছে আমরা আমাদের ওয়ার্ল্ডের কোন জিনিসটাকে থ্রেট মনে করছি, যেটা হচ্ছে ওয়ার্ল্ডে অনেক ক্ষতি করতে পারে মানুষের জন্য, এনভায়রনমেন্টের জন্য, সব কিছুর জন্য। সো আমাদের যার যার মাথায় যে জিনিসটা আনে সেটা নিয়েই আমরা হচ্ছে এখানে কাজ করি। এবং দেখতে পাচ্ছেন এই ছবিটা আমি ড্র করেছি কার্টুন, কারণ আমি আমার গ্রুপ চিন্তা করেছি অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সম্পর্কে, যেটা আসলে এখনকার জন্য আমাদের থ্রেটেন স্বরূপ, কারণ আমাদের বডিতে দেখা যাচ্ছে কি অ্যান্টিবায়োটিকগুলো নেওয়ার ফলে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। সো এটা একটা ভাস্ট একটা থিম। সো আমরা এটার উপরে কাজ করি এবং সবাই অনেক পছন্দ করে। এবং ইঙ্গা নিজ হাতে এটি হচ্ছে ওয়ালে দিয়ে রাখে এবং এটি হচ্ছে ওর ইনস্টা এবং নরেকের ফেসবুকে তারা শেয়ার করে। তো এরপর হচ্ছে আমাদের লাঞ্চ টাইম হয়ে যায় এবং আমরা সবাই মিলে লাঞ্চ করতে যাই। আর দেখতে পাচ্ছেন প্রতিবারের মতো অনেক মজার মজার খাবার এবং ওদের এক এক দিন কিন্তু মেনুতে এক এক রকমের ভ্যারিয়েশন থাকে। সো আমরা মজা করে খাওয়া দাওয়া সেরে নেই এবং বাকি ট্রেনিং পর্ব সেশন শেষ করে আমরা চলে যাই আমাদের রিকর্ড টিমের সাথে দেখা করতে। আমরা নেক্সট এক বছর Nepal এ যে অর্গানাইজেশনের সাথে কাজ করব তাদের পক্ষ থেকে আমাদেরকে welcome করার জন্য আজকে আসে পুরো একটা গ্রুপ। সো এটা খুবই একটা চমৎকার এক্সপেরিয়েন্স ছিল, সবাই এত সুন্দর করে আমাদেরকে welcome করলো, আমরা খুবই অনার্ড অ্যান্ড ব্লেসড ফিল করছিলাম। সো আমাদের সাথে দেখা করতে এসেছিলেন আমাদের এই অর্গানাইজেশনের ইরি স্যার, রামহারি স্যার, আমাদের সুপারভাইজার রচনা দি, তারপর হচ্ছে কুঞ্জনা দি এবং আমাদের সাথে ছিল আমাদের রাউন্ড ওয়ানের পার্টিসিপেন্ট ডক্টর প্রিয়াঙ্কা, নিউট্রিশনিস্ট তাসলিমা। এছাড়াও রিকর্ডের পক্ষ থেকে রাউন্ড ওয়ানের participant doctor Rina, public health officer উর্জাজি এবং অনিলজি। সো খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করে আমরা আবার চলে আসি হোটেল সল্টিতে।
আর রিকোটের পক্ষ থেকে আমাদেরকে welcome করা হয়েছিল খুব সুন্দর ওদের এই ট্র্যাডিশনাল এই খাদিটা দিয়ে। আর এটা পরেই হচ্ছে আমরা হোটেলে চলে আসি এবং এখানে এসে আমরা একটু ফটোশ্যুট করি। তারপর আমরা চিন্তা করি আমরা হচ্ছে বাইরে বেড়াতে যাব এবং এখানে সব থেকে যেই জনপ্রিয় ট্যুরিস্টদের কাছে সেটি হচ্ছে থামেল স্ট্রিট। এটি অত্যন্ত প্রাণবন্ত একটি এলাকা এবং থামেলের সরু গলিগুলোতে সারি সারি রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল, বার এবং বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। থামেলের রাস্তায় হাঁটলে দেখতে পাওয়া যাবে নানা রকমের handmade paintings, craft, dress, accessory, souvenir এবং ঐতিহ্যবাহী নেপালি মাস্কের দোকান। যারা কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য এটি এক কথায় অসাধারণ জায়গা। আর এছাড়াও থামেলের রাতের জীবন কিন্তু বেশ আকর্ষণীয়। বিভিন্ন বার এবং লাইভ মিউজিক ক্লাব থামেলকে আরও জীবন্ত করে রাখে। আর যারা কাঠমান্ডুতে অ্যাডভেঞ্চার, ট্রেকিং বা হিমালয় এক্সপ্লোরেশনের জন্য আসেন তাদের জন্য থামেল একদম উপযুক্ত স্থান, কারণ এখানে ট্রেকিং গিয়ার, গাইড বুকিং এবং বিভিন্ন ট্রাভেল এজেন্সি পাওয়া যায়। সব মিলিয়ে থামেল হলো Nepal এর সংস্কৃতি, পর্যটন এবং আধুনিকতার একটি মিশ্রণ, যা একবার ঘুরে আসার মতোই। সো যেই Nepal এ আসবেন তিনি অবশ্যই এই জায়গাটিতে ঘুরতে যাবেন। আপনারা কাঠমান্ডুতে আসলে অবশ্যই থামেল ভ্রমণটা মিস করবেন না। আর থামেলের এই পুরো জার্নিটা একদম যাওয়া থেকে শুরু করে হোটেলে ব্যাক করা পুরোটা সময় আমাদেরকে গাইড করেছে ডক্টর রিনা। ও হচ্ছে Bangladesh থেকে MBBS পড়াশোনা করে কমপ্লিট করেছে এবং ও NOREC পার্টিসিপেন্ট হিসেবে এক বছর Bangladesh এও কাজ করেছে। সো ও ভীষণ ভালো বাংলা জানে এবং এত আন্তরিক, এত রেসপন্সিবল একজন পার্সন আমি এরকম খুব কম দেখেছি, কারণ আমরা সবাই ছিলাম ফরেনার, কেউ কম্বোডিয়ান, কেউ ইন্দোনেশিয়ান, বাঙালি, তো এরকম বিভিন্ন। সো ওর একটা রেসপন্সিবিলিটি ছিল, যেহেতু আমরা কেউ এখানে কিছু চিনি না, ও একদম নিজ দায়িত্বে আমাদেরকে নিয়ে যায় এবং সব কিছু সুন্দর মতো দেখিয়ে ঘুরে বেরিয়ে আমাদের যার যার কেনাকাটা লাগে ও সব কিছুতে আমাদেরকে হেল্প করেছে। তো এভাবেই আসলে আজকের দিনটা আমাদের পার হয়ে যায়। এবং নেক্সট দিন মর্নিংয়ে আমরা আবার ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চলে যাই এবং খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমাদের ছিল একটা ছোট্ট করে ট্রেনিং সেশন, যেখানে আমাদের প্রিভিয়াস পার্টিসিপেন্ট তার এক্সপেরিয়েন্স আমাদের সাথে শেয়ার করছিল এবং আমাদেরকে স্ট্রেস ম্যানেজমেন্টের উপরে একটা সেশন নেওয়া হয় এবং এটি নেয় হচ্ছে একজন সাইকিয়াট্রিস্ট ডক্টর। আর আমরা যেহেতু একটা ভিন্ন দেশে কাজ করতে যাচ্ছি, আমাদের এখানে স্ট্রেসের অনেক অনেক কারণ আছে। এখন হয়তো আমরা অনেক এক্সাইটেড প্রত্যেকেই যে আমরা বিভিন্ন দেশে যাচ্ছি, এখানে থাকা হবে, ওদের কালচার সম্পর্কে জানবো, ওয়াও কত সুন্দর, কত ভালো। বাট অ্যাকচুয়াল থিংসটা কিন্তু ডিফারেন্ট, যেটা আমরা হয়তো তখনও বুঝি নাই, কিন্তু ওনারা আর আমাদের থেকে অনেক এক্সপিরিয়েন্সড, সো ওনারা ভালোভাবেই জানে। যখন এক মাস খুব সহজে পার হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়গুলোতে অনেক কিছু বাধার সম্মুখীন হয়। কেউ হয়তো ফ্যামিলিকে মিস করে, অথবা কারো হয়তো এনভায়রনমেন্ট স্যুট হচ্ছে না, কলিগের সাথে হয়তো কনফ্লিক্ট হচ্ছে, হেলথ কন্ডিশন হয়তো ডিটোরিয়েট করছে, এরকম বিভিন্ন রকমের স্ট্রেসার ফ্যাক্টর কাজ করতে পারে। সো আমাদের এই সেশনটা খুবই হেল্পফুল ছিল। আর এরপর হচ্ছে আমার ফ্রেন্ড লিমা, ও অনেক মেহেদি নিয়ে যায় Bangladesh থেকে। সো ও সব ফ্রেন্ডদেরকে মেহেদি পরিয়ে দিচ্ছিল, যেটাও সবাই ভীষণ পছন্দ করে। আর এরপর ছিল লাঞ্চ পর্ব এবং লাঞ্চেও অনেক রকমের আইটেম রাখা হয়েছিল। আর আজকে আমাদের এখানে লাস্ট লাঞ্চ, সো আমরা সবাই মিলে হচ্ছে সুন্দর মতো খাওয়া দাওয়া করে নিই এবং এর মাঝে কিন্তু রাউন্ড 1, রাউন্ড 2 প্রত্যেকের সাথেই কিন্তু সবার একটা খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল এবং খুব সুন্দর একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছিলাম আমরা। আর আমাদেরকে হচ্ছে গ্রুপ করে দেওয়া হয়। আজকে আমাদের গালা নাইট পর্ব ছিল এবং এই গালা নাইটের জন্য আমি, লিমা সহ আমরা 6-7 জনের একটা টিম ছিলাম, অর্গানাইজার টিম হিসেবে। সো আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল, তাই আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে সবাই চলে যাই এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য সব কিছু, আর নিজেদেরকেও প্রিপেয়ার করার জন্য সবাই কোন ড্রেস পরবো, কি করব, সব কিছু মিলিয়ে রেডি হওয়ার জন্য। তো এরপর ফাইনালি আমাদের গালা নাইট পর্ব চলে আসে টাইম এবং আমরা সবাই সুন্দর করে সেজে গুজে চলে যাই। আর সবাই না আসলে অনেক টায়ার্ড ছিলাম, বিশেষ করে আমি। সে কক্সবাজার থেকে সিলেট, দেন সুনামগঞ্জ, দেন ঢাকা, দেন আবার হচ্ছে Nepal এবং প্রতিদিন ট্রেনিং পর্ব। যতই আমাদেরকে ফ্লেক্সিবিলিটি দেওয়া হোক না কেন, ট্রেনিং তো আসলে ট্রেনিংই, সে সকাল 9টা থেকে বিকাল 5টা। সো এই প্রত্যেকটা দিন আসলে একটা টাইম শিডিউলের মধ্যে থাকতে থাকতে তো আমি টায়ার্ডই হয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমাদের বলতে গেলে লাস্ট ডে, কালকে আমরা চেক আউট করে চলে যাব সবাই যার যার ডেস্টিনেশন এক একজনের এক এক জায়গাতে। তো আমরা সবাই হচ্ছে সুন্দর করে সেজে গুজে চলে আসি গালা নাইটের জন্য। এবং আজকে আমাদের এখানে কালচার প্রোগ্রাম, গ্র্যান্ড ডিনার, পাশাপাশি হচ্ছে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। তো আমাদের জন্য প্রথমেই কার্ডের মধ্যে দেওয়া ছিল কি কোন ড্রিঙ্কস খেতে চায়। আমি যেহেতু ড্রিঙ্ক করি না, সো আমি সফট ড্রিঙ্কস নিয়েছিলাম। আর আমাদের টেবিলে অনেক মজার মজার চিপস আর নাটস রাখা ছিল, আমি হচ্ছে সেই চিপসই খাচ্ছিলাম, অনেক টেস্টি। সো সবাই যে যেটা পছন্দ করে, যার যার পছন্দ অনুযায়ী ড্রিঙ্কস এগুলো নিয়ে আসে। আমি মোমো নিয়েছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে ভেজিটেবল মোমো, এখানে চিকেন বাফ মোমো ছিল, বাট আমার কাছে ভেজিটেবলটা আমি প্রেফার করি। তো ওটাও খুব টেস্টি ছিল, একদম গরম গরম মাত্র শেফ বানিয়ে দিয়েছে। আর এর মাঝে কিন্তু সবাই তাদের নিজেদের ট্র্যাডিশনাল ড্রেস, তারপর হচ্ছে যার যেটা ভালো লাগে সেভাবে সুন্দর করে সেজে গুজে চলে এসেছে। এবং এখানে আমাদের মাঝে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন শেষ করার পর কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তারপর আমাদের গ্র্যান্ড ডিনার পর্ব শুরু হবে। সো আমরা সবাই বসে পড়ি এবং দেখতে পাচ্ছেন যে যার মতো খুব সুন্দর করে আসলে প্রিপেয়ার হয়ে এসেছে। সো ফার্স্টেই নরেকের পক্ষ থেকে স্পিচ দেওয়া হয় এবং এখানে নরেকের অ্যাম্বাসেডর প্রেজেন্ট ছিলেন, কান্ট্রি অ্যাম্বাসেডর। তো ওনারা প্রত্যেকেই ওনাদের স্পিচ দেওয়ার পরে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হয় স্টেজে নিয়ে সুন্দর করে। So it was very proud moment actually, and successfully we have done this event. So পুরো জার্নিটা একবার চোখের সামনে আমার ফ্ল্যাশব্যাক হয়ে গেল যে কিভাবে আসলে শুরু হলো এবং কি দ্রুত আসলে শেষ। সো আমি পরে গিয়েছিলাম গ্রিন কালারের একটি শাড়ি এবং আমার দেশের ফ্ল্যাগের সাথে, Bangladesh এর পতাকার সাথে আসলে ম্যাচ করে তো আমি এইটা পরেছি এবং সাথে ছিল একটি পার্লের মালা। সো এরপর আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম সুন্দর করে, এটাই আমাদের মেমোরিজ হয়ে থাকবে। তো এরপর খাওয়া দাওয়া পর্ব শেষ করে সবার থেকে বিদায় নিয়ে আমরা চলে আসি এবং আজকেই হচ্ছে আমাদের এখানে লাস্ট নাইট, কালকে আমরা চলে যাব যার যার ডেস্টিনেটেড জায়গাতে। সো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।